সামনে দেখলে থুতু ছেটাবেন, RG Kar আন্দোলন নিয়ে কাদের নিশানা করলেন মীর? সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। RG Kar কাণ্ড নিয়ে আগেও সরব হয়েছেন, রাস্তায় নেমে justice for RG Kar স্লোগানও দিয়েছেন। এবার কলকাতায় মেডিকেল কলেজের গণকনভেনশনে গিয়ে চাঁচাছোলা ভাষায় কথা বললেন Mir afsar Ali. তারকার বক্তব্য, এটাকে যারা হুজুগ বলছেন, যারা ছোট করার চেষ্টা করছেন, তাদের সামনে দেখলে থুতু ছেটাবেন। এদিনের বক্তব্যে নিজের শিল্পী বন্ধুদেরও এক হাত নেন মীর। বলেন, জনগণ জবাব চাইছে, কিন্তু তারা কোনো জবাব দিতে পারছেন না, কারণ দুর্ভাগ্যবশত তাদের টিকি অন্য কোথাও বাঁধা এবং সেই টিকির জোর আছে বলতে হবে, যেটা দুর্ভাগ্যবশত তারা বুঝতে পারছেন না। জনতা এই রোষ দেখাচ্ছেন তাদের প্রতি, তার কারণ খুব সিম্পল, তারা প্রত্যেকে নির্বাচিত জনপ্রতিনিধি। এই বিশ্বাস থেকেই মানুষ তাদের ভোট দিয়েছেন। তারা দেশের সংসদে সিট পেয়েছেন শুধুমাত্র এই কারণে যে মানুষের কোথাও একটা বিশ্বাস ছিল যে আমাদের সমস্যার কথা, আমাদের কষ্টের কথা, আমাদের দৈন্যতার কথা এই মানুষগুলো সেখানে বলবেন। কিন্তু দুর্ভাগ্যবশত একটু আগেই যেটা বললাম, টিকিটা বাঁধা রয়েছে। এরপরেই মীর বলেন, ছেড়ে দিন তাদেরকে, তাদেরকে ট্রোল করার থেকে মনের মধ্যে গেঁথে নিন একটা বিষয়, ট্রোল নয়, you have a role to play. আমাকে, আপনাদের, আমাদের সবাইকে একটা ভূমিকা পালন করতে হবে। একটু তো আমরা বুঝে গিয়েছি যে এটা কয়েকদিনের আন্দোলন নয়, এটা কোনো হুজুগও নয়। এটাকে যারা হুজুগ বলছেন, যারা ছোট করার চেষ্টা করছেন, তাদের সামনে দেখলে থুতু ছেটাবেন। যাদের সত্যি কথা বলার দৃঢ়তা নেই, মনুষ্যত্ব বোধটা নেই, তারা কোনোভাবেই শিল্পী নন। তারা কি করছেন আমি জানি না। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।